আজ আমার দেশি মুরগিগুলো নিয়ে নতুন নতুন তথ্য থাকছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রথমে দেখতেই পেলেন আমি ছাদে চলে এসেছি। আমার এখানে ভালো লাগা বা শ্রম বা সময় কাটানো যেটাই বলেন সেইগুলা করতে চলে এসেছি। তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগে। প্রথমে দেখতেই পেলেন আমার দেশি হাঁসগুলো খুবই চঞ্চল আর সাদা বেলজিয়াম হাঁসগুলো একটু নরম প্রকৃতির। দেখতেই পেলেন ট্রেনের বগি হয়ে চলে যাচ্ছে, একজন গেলেই পাঁচ পাঁচ সাতটা চলে যাবে। মোট আমার এখানে আটটা হাঁস আছে, দুইটি মরগ আর পাঁচ ছয়টি মুরগি। আর এই তো আমার বেচতে বেচতে এইগুলো আর মাত্র হাঁস আছে, কারণ আমার ছোট হাঁসগুলো বেশিরভাগ আগে বিক্রি হয়ে গেছে। তারপরে বেচতে বেচতে আর মাত্র বিশ পিস মতো হাঁস আছে। যাই হোক, আমার হাঁসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আর হাউজে পানি দিচ্ছি না, কারণ অনেক হাঁস যখন ছিল তখন হাউজে পানি দিতাম, এখন আপাতত এখানে দিচ্ছি। একটু বেলা হলে এখানে পরিষ্কার করে পানি দিয়ে দিব। আর যাই হোক, এখানে কলমি শাক আপনাদের আগেই বলেছি এক সপ্তাহ পর পর শাক তুলে খাওয়া যায়। তবে আজকে আমি নিজে খাবো না, অন্যদের খাওয়াবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাদের খাওয়াবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমার ছাদে সকালটা কিছুক্ষণ কাটিয়ে চলে আসলাম, প্রায় এক ঘন্টা সময় কাটিয়ে চলে আসলাম কিচেনে। এসে সবজিগুলো কুচি কুচি করে কেটে নিছি। কাদের খাওয়াবো কিভাবে খাওয়াচ্ছি দেখতেই পারছেন, আর কিভাবে খাওয়াবো দেখতে পারছেন। তাহলে চলুন এবার এই ডিমের খোসাগুলো আর সবজি কুচি কুচি করে কাটাগুলো কাদের খাওয়াবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি একটুও ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন তথ্যমূলক বা এমনি ভিডিও রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। খোসাগুলো এই পাত্রে প্রতিদিন ভেঙে নিই। আর চলুন তাহলে কাদের খাওয়াবো দেখিয়ে দিই। প্রথমে চলে আসলাম আমার ফার্মি আর দেশি মুরগির দলের খাঁচায়। এই খাঁচায় আমরা ব্রয়লার মুরগি পুষতাম। এখন অবশ্য খোপ খোপ করে দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগি, ফার্মি মুরগি, তারপরে যে মুরগি তাওয়ায় দেওয়া হয় বাচ্চা ওঠে, ওদের আলাদা আলাদা খোপ করেছি। দেখতেই পেলেন যারা কালকে দেরি করে ডিম পাড়ে তারা রাতে ডিম পেড়ে রাখে, এইভাবে সকালে আমরা উঠিয়ে নিই। আজকে এখন চারটে ডিম পেড়ে রেখেছে। আগে ডিমগুলো আমি এক পাশে সাবধানে রেখে দেব, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি যে সবজি কাটা এদের কিভাবে খাওয়াবো আর ডিমের খোসা কিসের সাথে খাওয়াবো। এই যে প্রথমে ডিমের খোসা ওদের খাবারের সাথে আমি এখন মিশিয়ে দিব আর সবজিগুলো নিচের ট্রেতে দিয়ে দিব।
মানে পাঁচ মিনিটের ভিতরে ওরা এগুলো খেয়ে নিবে। আর আমরা তো যখন ডিম পাড়ে মুরগি অনেক ক্যালসিয়ামের ঘাটতি থাকে, মুরগি অসুস্থ হয়ে যায়, এই সবজি কুচি বা চুষা চুষালি থাকে না, ওইগুলি কুচি কুচিকে কেটে দিলে ওরা খেয়ে নেয়। আর খাবারের সাথে যদি ডিমের খোসা ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়, এগুলোতে প্রচুর ওদের ক্যালসিয়ামে শরীরে হবে, এই জন্য এগুলো দেয়া। দেখতেই পারছেন কিভাবে খেয়ে নিচ্ছে, খুব দ্রুত এগুলো এগুলো খাওয়া হয়ে যায়। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের একটু উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়ির মেয়ে বউদের ফজরের আজান দিলে ঘুম থেকে উঠে উঠে পড়া লাগে। একদম রাত দশটা এগারোটা, কম করে এগারোটা পর্যন্ত চরকির মতো ঘোরা লাগে। তবুও আমার মনে হয় যদি একটু হাঁটতে যেতে পারতাম। আমার এতটাই সময়ের অভাব যে আমি একটুও সকালে বা বিকালে হাঁটতে যেতে পারছি না। প্রিয় দর্শক, আপনাদের একটি আপনাদের আমার এবার দেশি মুরগির বাচ্চাগুলো দেখায়। এ দেখতেই পারছেন তিন ব্যাচের বাচ্চাগুলো এখানে আছে। তিনবার তাওয়ায় দিয়েছি তিনটে মুরগি। এই বাচ্চাগুলো বাইশ থেকে তেইশটা বাচ্চা এখানে আছে। খুবই সুন্দর। আমার এই বাচ্চা মুরগিগুলো, হাঁসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট, এক একটা কমেন্ট বা আপনাদের সাপোর্ট পেয়ে আমি আরও নতুন নতুন ভিডিও পাওয়ার উৎসাহ জাগে। দেখতেই পারছেন এখানে তাওয়ায় দিয়েছিলাম হাঁস, প্রচুর হাঁস ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই হাঁসগুলোর সেবা যত্ন বা খেয়াল রাখতে রাখতে এই মুরগিগুলো যে মুরগিটা যে তাওয়ায় বসাইছি সেই কথা ভুলেই গিয়েছিলাম। এক পাশ এদের কিন্তু তাওয়ায় থাকাকালীন খুবই কম খায়, ক্যালসিয়াম ভিটামিনের পানি বা একটু প্রতিদিন খাবার পানি এগুলো পাল্টিয়ে দিতে হয়। আমরা এগুলো মাঝে মধ্যে পাল্টিয়ে দিয়েছি, অতটা খেয়াল করিনি এর প্রতি, তাই জন্য বারোটার ভিতরে মাত্র দুইটি বাচ্চা উঠেছে। একদিন যেয়ে দেখি আটটা ডিম খেয়ে নিয়েছে, চারটে ডিম পড়ে আছে, চারটের ভিতরতে দুইটি বাচ্চা ফুটেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে দোষ আছে, মুরগিটার কোনো দোষ নেই। আমার মুরগি হাঁসগুলোর জন্য সবাই দোয়া করবেন। আবার একটা ভাই মনে করবে আমি আবার ব্রয়লার মুরগি পুষছি না, সে আমার মাঝে মাঝেই কমেন্ট করে যে আমার হাঁস মুরগি দেখাচ্ছি না কেন, হাঁসের বাচ্চা তুলবো কিনা। সে জানি না আমার প্রকৃতি বন্ধু কিনা শত্রু, তবে আমার জানা মতে কারোর আমি ক্ষতি করিনি, উপকারই করেছি। সমস্ত কাজ রান্নাটাও সেরে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।